আজকের ভিডিওতে আমি কিভাবে Flow AI ব্যবহার করে এরকম ড্রোন শুট ভিডিও তৈরি করতে হয় সেটাই শেখাবো। প্রথমে আমাদের গুগল জেমিনি ওপেন করে নিতে হবে। তো ওপেন করে নেওয়ার পর এখানে প্লাস অপশন থেকে নিজের পছন্দ মতো যে ছবিটি আছে তো সেই ছবিটি আমরা সিলেক্ট করে নিব। তো আমি এই ছবিটি সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তো নিজের পছন্দ মতো ছবিটি সিলেক্ট করার পর এখানে একটা প্রম্পট আছে, তো আমি প্রম্পটটা পেস্ট করে দিচ্ছি। তো এই প্রম্পটটা তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে। তো make a satellite aerial side view of the image. Okay, তো তোমাদের ছবিটা এইভাবে দিয়ে তো ছবিটাকে তোমরা স্যাটেলাইট এরিয়াল সাইডে ইমেজটা জেনারেট করে নিবে। তো একটু সময় লাগবে এখানে ইমেজটা জেনারেট হইতে। তো দেখতেই পাচ্ছ আমাদের ইমেজটা তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আমরা এখন ছবিটার উপর ক্লিক করে নিচে ডাউনলোড অপশন থেকে বা সেভ অপশন থেকে ছবিটিকে সেভ করে নেব। ওকে, তো সেভ করে নেওয়ার পর আমাদের গিমিনিতে কাজ শেষ। তো এরপরে আমরা সিম্পলি চলে যাব ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ করব ফ্লো নামে, F L O W, Flow. তো ফ্লো সার্চ করব। তো সার্চ করার পর প্রথম যে সাইটটা আসবে তো সেটার উপরে ক্লিক করব। তো ক্লিক করার পর এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ক্রিয়েট উইথ ফ্লো, নিচে লেখা আছে, তো সেটার উপর ক্লিক করব। তো ক্লিক করার পর তো ফ্লোর অফিসিয়াল সাইটে চলে আসছে। তো এখানে এখন সাইন ইন উইথ গুগলে ক্লিক করব। ক্লিক করার পর নিজের পছন্দ মতো জিমেলটা দিয়ে লগ ইন করে নিব। ওকে, তো এখানে যে ফাঁকা ঘর দুটো আছে তো সেটার উপরে টিক মার্ক দেবো। টিক মার্ক দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর সব কিছু পরে নিব। তো পরে নেওয়ার পর নিচের দিকে একটু ট্রায়াল করব, স্ক্রল করলেই তো এখানে কন্টিনিউ লেখা চলে আসবে। তো কন্টিনিউর উপর ক্লিক করব। ক্লিক করার পর প্লাস নিউ প্রজেক্ট লেখা আছে, তো সেটার উপর এখন ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে একটু লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর এখানে টেক্সট টু ভিডিও লেখা থাকবে, তো সেটার উপরে আমরা এখন ক্লিক করব। লিখে ফ্রেম টু ভিডিও সিলেক্ট করব। ওকে, তো ফ্রেম টু ভিডিও সিলেক্ট করার পর প্লাস অপশনে ক্লিক করে আপলোড ফাইল থেকে নিজে I এগ্রিতে ক্লিক করব এবং অ্যালো করে দেব। ওকে, তো অ্যালো করে দেওয়ার পর গ্যালারি থেকে আমরা যে গিমিনিতে ছবিটা জেনারেট করেছি তো সেই ছবিটিকে আমরা এখন এখানে দিয়ে দিব। ওকে, তো সেই ছবিটিকে আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ক্রপ অ্যান্ড সেভ লেখা আছে, তো সেটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখন একটু আপলোডে যে ছবিটি সময় লাগবে। ওকে, তো ছবিটা আপলোড হয়ে গেছে। তো এখন আমরা জেনারেটে ভিডিও উইথ টেক্সট লেখা আছে, তো সেটার উপর একটা প্রম্পট পেস্ট করে দেবো। তো আমি ওই প্রম্পটটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো তোমরাও প্রম্পটটা নিয়ে নেবে ডিসক্রিপশন বক্স থেকে। তো নেওয়ার পর আমরা সিম্পলি প্রম্পট এবং ছবিটা সেন্ড করে দেবো। তো সেন্ড করে দেওয়ার পর একটু সময় লাগবে ভিডিও জেনারেট হইতে। তো এভাবে তোমরা খুব সহজেই ড্রোন শ্যুট ভিডিওগুলো তৈরি করতে পারো এবং নিজের ব্র্যান্ড লোগো প্রকাশ করতে পারো। সে ব্র্যান্ড ইমেজ তৈরি করার জন্য তোমরা এই ফ্লো এআইটি ব্যবহার করতে পারো। ওকে, তো এখন আমরা আমি তোমাদের একটু প্লে করে দেখাই যে ভিডিওটা কত সুন্দর তৈরি হয়েছে। তো দেখতেই পাচ্ছ, প্লে করে দিই, দেখতে পাচ্ছ কত সুন্দর ড্রোন শ্যুট ভিডিও তৈরি হয়ে গেছে। তো এভাবেই হচ্ছে বর্তমানে ভাইরাল ট্রেন ড্রোন শ্যুট ভিডিওগুলো তৈরি করা হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর এরকম নতুন নতুন এআই আপডেটস এবং photo editing, video editing tutorial পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবা, সুস্থ থাকবা। Tata, bye bye.